আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। আজকে Realme অফিসিয়াল যে ফোনগুলো আছে সেই ফোনগুলোর একটা আপডেট প্রাইস দেওয়ার চেষ্টা করব। সো ভিউয়ার্স, আমাদের লোকেশন হচ্ছে মালিবাগ Abul hotel, Abul হোটেলের পাশে Realme অফিসিয়াল যে শোরুমটা। সো চলেন শুরু করি। আজকের প্রথম সবচেয়ে লো বাজেট যে ফোনটা এই মুহূর্তে আমাদের কাছে আছে সেটা হচ্ছে Realme Note 50। So Realme Note 50 দেখতেই পাচ্ছেন, এটার মধ্যে পাবেন 90 হার্জ ভাইব্রেট ডিসপ্লে, পাশাপাশি এটার মধ্যে কালার পাবেন দুইটা, একটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে ব্ল্যাক, এবং ভেরিয়েন্টও দুইটা, একটা 4 জিবি 64 জিবি যেটার প্রাইস হচ্ছে 11,500 টাকা এবং 4 জিবি 128 জিবি যেটার প্রাইস হচ্ছে 12,500 টাকা। সো এটা কালারও হবে দুইটা, ব্লু কালার আর ব্ল্যাক কালার। সো যারা চাচ্ছেন প্রোডাক্টটা পারচেস করতে অবশ্যই চলে আসবেন আমাদের অফিসিয়াল শোরুমে, এবং যারা ভিডিওটা দেখছেন না টেনে দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হবেন। এরপর আমাদের যে সবচেয়ে লো বাজেটের যে প্রোডাক্টটা সেটা হচ্ছে মাত্র 500 টাকা বেশিতে, এটা হচ্ছে Realme Note 60। Realme Note 60 এটার মধ্যে পাবেন 2 বছরের সুপার ডুপার ওয়ারেন্টি। নর্মালি অন্যান্য ফোনগুলোতে যেখানে 1 বছরের ওয়ারেন্টি পাওয়া যায় সেখানে এখানে পাবেন 2 বছরের ওয়ারেন্টি। এছাড়াও ফোনটার মধ্যে পাবেন 32 মেগাপিক্সেলের সুপার ক্লিন ক্যামেরা। এছাড়াও এটার ভেরিয়েন্টও দুইটা, মজার বিষয় হচ্ছে এটা কালারও দুইটা, ব্লু কালার এবং ব্ল্যাক কালার। ব্লুটার ভেরিয়েন্ট হচ্ছে 4 জিবি 64 জিবি, আরও 8 জিবি এক্সপেন্ড করতে পারবেন, এবং আরেকটা হচ্ছে 4 জিবি 128 জিবি, প্রাইস হচ্ছে 12,000 টাকা এবং 13,000 টাকা। এটার কালার হচ্ছে ভাইয়া দুইটা, কালার দুইটা আমি দেখিয়ে দিচ্ছি। একটা আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক আর একটা হচ্ছে ব্লু, ব্ল্যাক ব্লু দুইটা কালার। সো যাদের লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করুন আমাদের সাথে। ওকে, এরপর আমরা যে ফোনটা দেখবো সেটা হচ্ছে Realme 61। 61 প্রোডাক্টটা এই মুহূর্তে আমার হাতে আছে Realme 61। 61 এটার ভেরিয়েন্ট একটাই, 6 জিবি 128 জিবি, প্রাইস হচ্ছে 14,999 টাকা। এটার মধ্যে পাবেন 15 ওয়াটের সুপার ভোক চার্জার, 5000 এমএএইচের বিগ ব্যাটারি, এবং ফোনটার মধ্যে পাচ্ছেন ব্যাকে 50 মেগাপিক্সেলের একটা সুপার ডুপার ক্যামেরা। সো যারা চাচ্ছেন ফোনটি পারচেস করতে চলে আসেন আমাদের অফিসিয়াল শোরুমে। মোবাইল নাম্বার 01718508942। এরপর আমরা দেখাবো Realme C63, এটার ভেরিয়েন্ট দুইটা। এই ফোনটার একটা মজার ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এই ফোনটা একমাত্র ফোন যেটা হচ্ছে Realme leather finishing phone. এই ফোনটার মধ্যে পাবেন 45 ওয়াটের ফাস্ট চার্জার এবং ফোনটার ভেরিয়েন্ট হচ্ছে দুইটা, একটা প্রাইস হচ্ছে 16,999 টাকা আর একটা হচ্ছে 17,999 টাকা। আর 16,999 টাকা এই ফোনের কালার হবে দুইটা, একটা হচ্ছে লেদার ব্লু আর একটা হচ্ছে জেট গ্রিন।
এরপরে ভিউয়ার্স যে ফোনটা থাকবে সুপার ডুপার, সেটা হচ্ছে realme C65, Realme 65। এই ফোনটা সবার আগে ক্যামেরাটা একটু আমি আপনাদেরকে দেখাবো। ফোনটার ক্যামেরাটা জাস্ট একটু দেখেন, জাস্ট সুপার ডুপার, একদম সুপার একটা ক্যামেরা। এবং ফ্রন্ট ক্যামেরাটা যদি আমি দেখাই, খুবই সুন্দর একটা স্মুথ ক্যামেরা পাবেন এই ফোনটার মধ্যে। ফোনের লুকিংটা খুব সুন্দর, লাইক স্যামসাং ফোনের মতো। আবার একটা এখানে ভাইব্রেট পাওয়া যায়, একটা শাইনিং কাজ করে ফোনটার মধ্যে। সো এই ফোনটার বিস্তারিত বলবো। এই ফোনটার মধ্যে পাবেন সবার আগে 45 ওয়াটের ফাস্ট চার্জার, এবং এই ফোনটা মূলত জার্মান সার্টিফিকেট। এরপরে ফোনের ভেরিয়েন্ট দুইটা, 20,000 আর 23,000, 20,000 আর 23,000 দুইটি ভেরিয়েন্ট, কালারও হবে দুইটা। আর একটা কালার হচ্ছে ব্ল্যাক কালার। যারা চাচ্ছেন যে না আমি পার্পেলটা নিব না ব্ল্যাকটা নিব, তাদের জন্য ব্ল্যাকটাও আছে। আমাদের দেখেন হিউজ স্টক। সো যদি চান আপনারা চলে আসতে পারেন আমাদের অফিসিয়াল শোরুমে। আশা করি এখান থেকে আরও 4-5টা গিফট পাবেন। এরপরে ভিউয়ার্স যে ফোনটা দেখাবো সেই ফোনটা হচ্ছে সুপার ডুপার হট Realme 12, একদম লেটেস্ট এডিশনের ফোন Realme 12। এই ফোনটা আমাদের আপকামিং। এই ফোনটার বিষয়ে একটু যদি বলি বিস্তারিত, এই ফোনটার মধ্যে পাবেন আপনারা Realme 12-এ কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট এবং 120 হার্জের 120 hertz refresh, ultra smooth AMOLED display এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। মজার বিষয়, এটা ক্যামেরাটা হচ্ছে সনির ক্যামেরা। সো যারা চাচ্ছেন যে একটা ফোন ইউজ করবেন বাট ক্যামেরাটা হতে হবে সনির, তাদের জন্য অবশ্যই রিকমেন্ডেড। এছাড়া আমাদের এই যে লোকেশন আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Abul hotel. Abul hotel পাশেই হচ্ছে Abul hotel, আর সোজা দেখা যায় মিঠাই, মিঠাইয়ের বিপরীত পাশেই আমাদের অফিসিয়াল শোরুম, পাশে রয়েছে অপর শোরুম। এছাড়া আমাদের যেই স্টকগুলো আছে স্টকগুলো দেখিয়ে দিই। যারা চাচ্ছেন ফোনগুলো পারচেস করতে দেরি না করে চলে আসুন আমাদের অফিসিয়াল শোরুমে। আশা করি এখান থেকে প্রোডাক্ট কিনে মজা পাবেন। প্রোডাক্টের সাথে আরও স্পেশাল কিছু গিফট হ্যাম্পার থাকবে, কিছু গিফট আমরা দিয়ে দিব। সো আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ভিডিওটা দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে হেল্প করবেন।